রহমান রহিম। আজকে দেশবাসীর কাছে শিক্ষা বিষয়ক একটা কথা তুলে ধরতে চাই। সেই সাথে আমি রাজশাহী সহ সারা দেশের শিক্ষা বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আজকে আমার বাচ্চাকে স্কুল পরিবর্তনের ক্ষেত্রে আমি কিছু সমস্যা ফেস করলাম, যেই বাস্তবতা আপনাদের কাছে তুলে ধরাই আসলে আজকে মূল উদ্দেশ্য। আমাদের সময় অনলি ক্লাস 9 এবং 10-এ রেজিস্ট্রেশন করা হতো, যেটা বর্তমানে একবার ক্লাস 6-এ, একবার 8-এ রেজিস্ট্রেশন করা হয় এবং সেই সাথে 9, 10-এ রেজিস্ট্রেশন করা হয়। তো বর্তমানে বাংলাদেশে পিএসসি এবং জেএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয় না। এটা 2023 সাল থেকে পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে। তাহলে ক্লাস 6-এ রেজিস্ট্রেশন করার কি দরকার? ক্লাস 8-এ আবার রেজিস্ট্রেশন করার কি দরকার? আচ্ছা, আমি যেটা দেখলাম, যারা ক্লাস 8 থেকে এখন 9-এ উঠে অলরেডি অর্ধবার্ষিক পরীক্ষার পরেও যারা রেজিস্ট্রেশন করেছে, তাদের রেজিস্ট্রেশন কিন্তু এখন পর্যন্ত আসে নাই। I mean, registration কার্ডটা আসে নাই। কিছুদিন পরে তাদের 9, 10-এর রেজিস্ট্রেশন হবে। তাহলে রেজিস্ট্রেশন কার্ড যে তারা পেল না, তাহলে এসএসসির পরে রেজিস্ট্রেশন কার্ড যদি তারা পায়, তাহলে ক্লাস 8-এ কেন রেজিস্ট্রেশন করতে হবে? আরেকটা বিষয় হলো যে স্কুল পরিবর্তনের ক্ষেত্রে যেটা হতো, সেটা হচ্ছে, আমরা যে স্কুলে পড়াশোনা করতাম সেই স্কুলের প্রধান শিক্ষককে একটা ট্রান্সফার সার্টিফিকেট নিতাম এবং যে স্কুলে ভর্তি হতে যাচ্ছি সেই স্কুলে গিয়ে আমরা, তারা অনুমতি দিচ্ছে এই মর্মে তাদেরকে একটা সার্টিফিকেট প্রদান করা হতো। এখন এই সার্টিফিকেটটা প্রদান করছে শিক্ষা বোর্ড, সেই সঙ্গে তারা একটা ফিস নিচ্ছে। আচ্ছা, তার সঙ্গে কি নিচ্ছে? তাদের এই শিক্ষা বোর্ড থেকে প্রথমত তাদের একটা ফর্ম আছে, ফর্মটা নিয়ে আসতে হবে। নিয়ে এসে যে স্কুলে পড়তাম সেই স্কুলের প্রধান শিক্ষকের একটা ছাড়পত্র, ওখানে সাইন লাগবে। আবার যে স্কুলে ভর্তি হতে ইচ্ছুক সেই স্কুলের প্রধান শিক্ষকের একটা সাইন লাগবে। আচ্ছা, এর সাথে কি কাগজপত্র দেওয়া লাগবে? সেটা হচ্ছে, সে যে ক্লাস 6-এ বা 8-এ রেজিস্ট্রেশন করেছে, সেটা রেজিস্ট্রেশন কার্ড আসুক বা না আসুক, অ্যাপ্লাইড কার্ডটাই দিলেও হবে। আচ্ছা, সেই সাথে আরও কি লাগছে? কাউন্সিলর প্রত্যয়নপত্র।
তো প্রত্যয়নপত্রে আমাদের শিক্ষা বোর্ডের যে ফর্মটা আছে সেখানে 7 নম্বর ক্লজে লেখা আছে যে চাকরি পরিবর্তন, স্থান পরিবর্তন এবং নিরাপত্তাজনিত কারণ। এর বাইরে কি আর কোনো কারণ থাকতে পারে না? আমার বাচ্চা কোন স্কুলে কমফোর্ট ফিল করবে সেই স্কুলে যাওয়ার জন্য ওখানে কিন্তু কোনো ক্লজ লেখা নাই। এই তিনটা কারণ ছাড়া কি বাচ্চারা তারা কি স্কুল পরিবর্তন করতে পারবে না? সেই সঙ্গে 1058 টাকা ফি নেওয়া হচ্ছে, 1000 টাকা হচ্ছে শিক্ষা বোর্ডের ফি, সেই সাথে ব্যাংকের আনুষঙ্গিক ফি হচ্ছে 58 টাকা। এই টাকাটা কার পকেটে যাচ্ছে? আচ্ছা, শিক্ষা বোর্ডে এই ফিটা জমা দেওয়ার জন্য তাদের ফর্মটা তারা কি প্রোভাইড করতে পারতো না? তাদেরকে জিজ্ঞেস করা হলে তারা বলছে রাস্তার উপরে ফটোকপির দোকান আছে, আপনি ওখান থেকে কালেক্ট করে নেন। তো আমি যে সমস্যাটা ফেস করলাম, আমি যখন ফর্মটা কালেক্ট করতে গেলাম তখন দেখলাম আমার মতো বেশ আরো কিছু অভিভাবক এই ফর্মের জন্য ওয়েট করতেছে এবং তাদের নাম দিয়ে এই ফর্মটা কালেক্ট করতে হচ্ছে। আচ্ছা, কালেক্ট করতে গিয়ে মিনিমাম এই গরমের মধ্যে আমার আধা ঘন্টা ওয়েট করতে হয়েছে, কারণ সার্ভার জ্যাম। আচ্ছা, এই ফর্মটা কালেক্ট করার জন্য আমার ওই দোকানিকে 30 টাকা ফি দিতে হলো। আমি ব্যাংকে টাকা জমা দিব, যে টাকাটা শিক্ষা খাতে জমা হলো, শিক্ষা বোর্ড কি পারতো না এই একটা ফর্ম প্রোভাইড করতে? তাহলে একটা শিক্ষার্থীর একটা স্কুল পরিবর্তন, যারা মাধ্যমিকে পড়ে এই বাচ্চাদের স্কুল পরিবর্তন করার জন্য তার অভিভাবককে কি পরিমাণ হ্যারাসমেন্ট হতে হচ্ছে, কেন এই হ্যারাসমেন্ট করা হচ্ছে? এই পুরো ফি বা এই টাকাগুলি আসলে কার পকেটে যাচ্ছে? সর্বোপরি হচ্ছে বলা হয় যে বাচ্চাদের মেন্টাল প্রেশার না দেওয়ার জন্য। আজকে আমার বাচ্চা যে স্কুলে পড়তে ইচ্ছুক তার জন্য আমাকে বা তার অভিভাবককে যে হ্যারাসমেন্ট করতে হচ্ছে এবং বাচ্চাটাকে ওয়েট করতে হচ্ছে, এটাতে তার মেন্টাল স্ট্রেস পড়তেছে না? তো বাচ্চা যেখানে পড়তে কমফোর্ট ফিল করবে সে সেখানে পড়বে। এটার জন্য কেন এই হ্যারাসমেন্ট? শিক্ষা সহজীকরণ করতে হবে। শিক্ষা মন্ত্রণালয় সহ প্রত্যেকটা বোর্ডের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা এই ধরনের বিশেষ করে বাচ্চাদের শিক্ষার ক্ষেত্রে এই হ্যারাসমেন্টগুলি বন্ধ করুন। বাচ্চাদের যেখানে মন চায় সেখানে পড়বে, তাদের ভালো লাগাটাই বড় বিষয়।
আমি প্রধান উপদেষ্টা সহ শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা সংশ্লিষ্ট সকল দপ্তরকে অনুরোধ জানাবো, এই শিক্ষার নামে এই হ্যারাসমেন্টগুলো বন্ধ করুন। শিক্ষা বোর্ড কি পারতো না একটা টাকা জমা দেওয়ার জন্য ফর্ম দিতে? স্কুল পরিবর্তনের জন্য কেন কাউন্সিলর প্রত্যয়ন লাগবে? আরেকটা বিষয় হচ্ছে, ট্রান্সফার ফর্মে যেখানে 7 নম্বর ক্লজে যে কথাগুলি লেখা আছে, সেখানে একজন শিক্ষার্থীর কিন্তু মনের কথাটা লেখা নাই, লেখা আছে তার অভিভাবকের কথাটা। শিক্ষার্থীর মূল্যায়নটা কোথায়? প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা সংশ্লিষ্ট সমস্ত দপ্তরকে দয়া করে আপনারা একজন শিক্ষার্থীর কথা চিন্তা করে এই হ্যারাসমেন্টগুলি বন্ধ করবেন।